বিসমিল্লাহির রহমানির রহিম। বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, খুব কালারফুল ড্রেস। খুব দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর কালারফুল, এটা কিন্তু কালারফুল ড্রেস, 100% কটন এগুলো।
ড্রেসগুলো
বুটিক্সের ড্রেস দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা থাকবে, কাজ করা আছে ওড়নাতে, বেশ বড় সাইজের ওড়না এগুলো, কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো দেখবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, খুব কালারফুল ড্রেসগুলো, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন এগুলো হচ্ছে কারচুপি কাজ করা থাকবে কটনের মধ্যে, 100% কটন এগুলো। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখবেন খেয়াল করে। এই হচ্ছে ড্রেস দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা এখানে পুরো বডিতে কাজ করা, একদম নিচ পর্যন্ত কিন্তু পুরোটাই কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর কালারফুল এটা ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাতে কিন্তু কাজ আছে, খুব সুন্দর ড্রেসগুলো, কিন্তু কালারফুল ড্রেস, 100% কটন এগুলো। বুটিক্সের ড্রেস দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে এটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ। সরি বডি 56 না, এটা 60 প্লাস থাকবে বডি, 60 প্লাস থাকবে বডি। যেহেতু কটন ড্রেস কিন্তু প্রচুর পরিমাণ কাপড় থাকে এগুলো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 46 হচ্ছে আপনার লম্বা হবে, আর বডি হবে 60 প্লাস। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ হবে। দেখেন পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাতে, বেশ বড় সাইজের ওড়না এগুলো। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম থাকবে। তবে ড্রেসগুলো কিন্তু খুব কালারফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব কালারফুল ড্রেস এগুলো, খুব সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো সুতির মধ্যে। কি সুন্দরভাবে কাজ করা আছে এটা। বুটিক্সের ড্রেস এগুলো, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। এসব বুটিক্সের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, খুব কালারফুল ড্রেস এগুলো, কালারও গ্যারান্টি এগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।